পরম পূজ্যপাদ শ্রীশ্রীবড়দার বাণী, যার যত গুন থাক, সে যদি বিনয়ী হয়, পরমপিতার আশীর্বাদ সে পাবেই। যারা বড়দের মানে সম্মান দেয়, তারা জীবনে বড় হয়ই। পরম পূজ্যপাদ শ্রীশ্রীবড়দা, একুশ এগারো উনিশশো ছিয়াত্তর, ইষ্ট-প্রসঙ্গে চার। আর একটা শ্রী শ্রী ঠাকুরের বাণী, গুরু ভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হয়। ওই গুরুকেই ইষ্ট বলে। ইষ্ট মানে মঙ্গল, অর্থাৎ গুরুকে অনুসরণ করলেই মানুষের মঙ্গল আসে। আর এই অনুসরণের পন্থাই হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি। শ্রী শ্রী ঠাকুর। বন্দে পুরুষোত্তমম।